আজ আমি সকাল সকাল সুন্দরভাবে সেজে কিন্তু রেডি হয়ে নিয়েছি নিমন্ত্রন বাড়ি যাব বলে। আর এটা কোথায় জানো? এটা হলো আমার দিদি শাশুড়ির বাপের বাড়ি। ভাবতে পারছো, নিজের বাপের বাড়ি যাওয়ার সময় হয় না অনেকে, আর আমি যাব আমার দিদি শাশুড়ির বাপের বাড়ি। তো এটা হলো ওই ঠাকুমার ভাইপোর ছেলের বউয়ের সাধ। তো আমাদের সম্পর্ক কিন্তু প্রচুর দূর পর্যন্ত রয়েছে, মানে বিশেষ করে শ্বশুর বাড়ি। তো তার জন্য কিন্তু সবাই সবার বাড়িতে যায় কোনো অনুষ্ঠান পড়লে। আমরাও তাই রেডি হয়ে নিয়েছি সবাই মিলে যাওয়ার জন্য। আর মেজো কাকিমা যাচ্ছে, আর আমার ছোট ননদ, আর কুট্টুস তো রয়েছে। আর এখান থেকে অটো রিজার্ভ করেই যাওয়া হচ্ছে, কারণ এটা সোনারপুর তেমাথাতে বেশ অনেকটাই কিন্তু আমাদের বাড়ি থেকে। আর ওই রকম সরাসরি গাড়ি যায় না, সেই জন্য কিন্তু এরকম গাড়ি রিজার্ভ করে, মানে অটো রিজার্ভ করে যেতে হয়। আর এই যে যেখানে যাচ্ছি সেখানে একটা কিন্তু দেখো সাইডে জেএলডি, মানে জেএলডি নয়, এটা ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, আর তাছাড়া একটা বিএড কলেজও রয়েছে, তাই জন্য এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু রাস্তাটা একদম ফাঁকা, মানে একদম কি বলবো গ্রাম অঞ্চলে যেরকম, মানে আমার বাপের বাড়ি তো সব থেকে গ্রামে, মানে সেই সুন্দরবনে, ওখানে যেরকমভাবে ফাঁকা ফাঁকা ঘরবাড়ি দেখা যায়, এখানেও কিন্তু ঠিক একইভাবে। মারা গল্প করে, এখানে কিন্তু একসময় কেউ আসতো না, মানে হাঁটা রাস্তা ছাড়া, মানে গাড়ি তো একদমই আসতো না। এখন তবু রাস্তাঘাট এখনও আছে। দেখো এখানে কিন্তু এখনও মাটির রাস্তা, মানে ভেতরে রাস্তা থেকে মেন রোড থেকে কিন্তু অনেকটাই ভেতরে আসতে হয়। আর এই যে চলে এসেছি নিমন্ত্রন বাড়িতে। আর এই যে দেখতে পেলে যাকে, এটা হলো আমার দিদি শাশুড়ির বোন, ছোট বোন। তো ওনার সাথে গল্প করলাম, আর আমাদের বাড়িতে অনেকবার এসছে, তখনও গল্প করেছি, মানে দেখা হয়েছে, কথাও বলেছি। তো দেখা হলো। আর এখানে যাদের সাথে দেখা হচ্ছে তাদেরকে আমি একদমই চিনি না, মানে মা চেনে, মাই কথা বলছে আর আমি পাশে বসে শুনছি। আর আমাকে মানে পরিচয় করিয়ে দিচ্ছে, মানে ইন্দ্রর বর, মানে আমার বরের নাম ইন্দ্র, তাই ইন্দ্রর বউ বলে, কিন্তু ওকেও ঠিক সবাই চেনে না, মানে ছোটোবেলায় দেখেছে এরকমই বলছে। তো আমার ছেলে এই যে ছোটো, ওদের বাড়িতে ঘুরে গেল, মানে ভাবতে পারছো যে আমার ছেলেও কোন সম্পর্কে কত দূরে এসে <laughs> খাওয়া দাওয়া করে যাচ্ছে, মানে নিমন্ত্রন বাড়ি এসছে। তো এটা কিন্তু সচরাচর এখন আর দেখাই যায় না। তো যাই হোক, কুটুসের খিদে পেয়ে গেছিলো বলে ওকে আগে খাইয়ে দিচ্ছি। এই যে দেখো চেয়ারে বসছে, আর ওই যে মাছটা দেখো গালে নিয়ে দেখাচ্ছে। আর হ্যাঁ, এখানে এসে কিন্তু একটা পুচকে, ওই যে দেখো ওর থেকে একটু বড়, তো তার সাথে এত খেলায় মেতে গেছে, মানে ভাবাই যাচ্ছে না। আর ওই ছেলেটা এত মিশুকে তো, মানে ওর নামটা কি বলেছিল যেন, ত্রিহান না কি একটা নাম বলেছিল মনে হচ্ছে, আমার ঠিক মনে পড়ছে না। তবে এত ভালো, মানে কি বলবো, ও এর সাথে এসে এত সুন্দরভাবে কথা বলেছে যে কুট্টুস পুরোপুরি মানে মিশে গেছে ওর সাথে, মানে একে ছাড়া যেন থাকতে পারবে না, যেমন আমাদের বাড়িতে দেবজিৎকে ছাড়া থাকতে পারে না, ঠিক তেমনভাবেই কিন্তু। তো ওকে বসিয়ে দিয়ে ভাবলাম যে না গিয়ে খেয়ে আসি। আর তার মাঝে কিন্তু মেজো কাকি আর আমার ননদ করে খেয়ে নিয়েছিল।
সেই জন্য ওদের মানে ওখানে কিন্তু আমার ননদও আছে, আর আমি আর আমার শাশুড়ি করে এখন খেতে এলাম। আর এখানে কিন্তু খাওয়া দাওয়া একদম ঘরোয়াভাবেই হয়েছে, মানে রান্নাবান্নাগুলো। তো ডাল মাছের মাথা দিয়ে হয়েছিল, আর আলু ভাজা আর বাঁধাকপি চিংড়ি তরকারি হয়েছিল। তো সেটা খেলাম, আর বেশ কিন্তু খিদেও পেয়ে গেছিলো, পেট ভরে খেয়ে নিয়েছি। আর এখন দেখো ফুলকপি, মটরশুঁটি আর আলু দিয়ে মাছের ঝোল করেছিল, তো সেটাও খাচ্ছি। আর কুট্টুস কিন্তু মাঝখানে এসে একটুখানি দেখে গেছে, তারপরে কিন্তু ওই যে ছেলেটা ছিল তার জন্য কিন্তু ও একদম আসার মানে ভাবনা চিন্তাই করেনি। তো এখানে দেখো শেষের দিকে আমাদের কিন্তু দু পিস করেও মাছ দিয়েছে। আর এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েসও রয়েছে। তো সব কিছুই বেশ ভালোই লেগেছে। আর খিদের সময় তো পেট ভরে খেয়ে নিয়ে তারপরে একটুখানি মারা এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, মানে মারা যেহেতু চেনে সেই জন্য কিন্তু এদিক ওদিক সবার সাথে কথা বলছিল। আমি কারোকে চিনি না বলে চুপচাপ বসেই ছিলাম। আর তারপর দেখো এই যে মারা সবার সাথে কথা টথা বলে আর এই যে বাড়ি ফেরার পথে মানে চলে আসছি। তারপরে মনে হলো যে বাড়ি চলে আসছি, কিন্তু কার সাধে এলাম তাকে একটু দেখে গেলাম না। অ্যাকচুয়ালি এর বিয়েতে কিন্তু আমি এসছিলাম, তখন <laughs> দেখেছিলাম, ঠিক মুখটা এখন মনে ছিল না, তাই বললাম যে মা চলো একবার দেখেই আসি। তা মা বললো চলো তাহলে দেখো। তো এবার আমার ননদও বললো যে না কোনো দিন দেখেনি, আর ও বিয়েতে আসেনি, তাই একটু দেখা করতে এলাম। তো দেখা করতে এসে একটু কথা বলে তারপরে কিন্তু এই যে ফটো তুলে নিলাম একটু, তারপরে বাড়ি ফিরছি। আর দেখো সবাই এখন কিন্তু বাড়ি ফেরার পথেই আছে, কারণ প্রায় 4টে বাজতে যায়। আর হ্যাঁ, আমরা যে অটোতে গেছিলাম সেই অটো কিন্তু 3:30-এর সময় আমাদের বাড়ি পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা বেরোচ্ছি এই মানে সাতবাড়ি থেকে প্রায় 4টের দিকে। তো ওনার তো মন খারাপ হয়ে গেছিলো, কারণ বাচ্চাদের কিন্তু পড়াতে নিয়ে যায় অনেক দূর, মানে বারুইপুরের দিকে। তাই আমাদের দিয়ে তারপরে আবার পড়াতে নিয়ে যাওয়াটা অনেকটাই সময় লাগবে, মানে চাপের হয়ে যাবে ওনার, তাই জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। তো আমরা তাড়াতাড়ি করে অটোয় উঠে পড়লাম সবাই মিলে। তো চলো এবার বাড়ি চলে আসবো ঝট করে, মানে কি উনি তো কোনো জায়গায় দাঁড়াবেই না। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।